আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে মা মেয়ে মিলে আমরা একটু সাইডে বাজারে গিয়েছিলাম, এই সন্ধ্যার দিকে গিয়েছিলাম। আর একটু বিশেষ করে সিঙ্গারা খাবো বলে, অনেকদিন গরম গরম সিঙ্গারা খাওয়া হয়নি, তাই হয়তো একটু বাইরে গিয়েছিলাম। আর একটু টুকিটাকি জিনিস নিয়ে আসলাম, যেটা একদম প্রয়োজন, সেটা নিয়ে বাসায় চলে এসেছি। আর এত যে গরম, আর প্রচুর গরম আসলে বাহিরে, তো যেহেতু বৃষ্টি হয়নি আজকে, তাই হয়তো এতটা গরম পড়ছে। তো দুজন মিলে চলে এসেছি। এই দেখো, আমার মেয়ে তো খুবই চিপস পছন্দ করে, আর যেহেতু একটু ভালো ব্র্যান্ডের চিপসগুলো কেনার চেষ্টা করি, আর বিশেষ করে তার যে একটু জ্বর হয়েছে, সেই জ্বরের জন্য একটু ওষুধ আনতে গিয়েছিলাম। আর বিশেষ করে তার এখনও একটা পরীক্ষা আছে, তাই আমি সেই জ্বরের জন্য আগে ওষুধটাই প্রাধান্য দিই। তো বন্ধুরা, এখন একটু মুড়িটা নামাবো, যে জিনিসগুলো এনেছি এক এক করে সব নামিয়ে রাখছি, এরপরে ডিম নামাবো। এই দেখো, এখন আমি কিন্তু শুরু করে দিলাম ডিম নামানো আগে, তারপরে এরপরে আমি মুড়ি নামাবো। হাত ধুয়ে আগে ডিমগুলো দুদিন আমি নামিয়ে রাখি, তাহলে কি হয় কি জানো, এই ডিমগুলো বাহিরে দুদিন যদি থাকে সঙ্গে সঙ্গে খোলাটা উঠে যায়, অর্থাৎ এই উপরে যে সে সাদা খোলাটা সেটা কিন্তু সেদ্ধ করার পরপরই উঠে যায়। এই জন্য আমি ফ্রিজে এসেই কিন্তু ফ্রিজে রাখি না, ডিমগুলো 2 দিন বাইরে রাখার পরে তারপর খুব ভালো করে পরিষ্কার করে তারপর আমি ফ্রিজে রাখি। এই দেখো বেটারা আসলে অনেকগুলো ডিমের মধ্যে দিয়ে কিন্তু একটা ডিম তোমাকে ভজায় দিবেই, সেটা হচ্ছে ফাটা। তো ওই লোকটার কাছ থেকে আজকে আমি নতুন নিয়ে এসেছি, তাই হয়তো ফাটা ডিমটা ভজায় দিল। তো সবগুলো নামানো হয়ে গেছে। আজকে ডিমগুলো অনেক সুন্দর ছিল, বেশ বড়, মাত্র 120 টাকা দাম। যাই হোক, এই তো ডিমের দামটা কিছুটা হলেও কমেছে, মানুষ একটু খেতে পারছে। তো বন্ধুরা, যে ভিডিওটা দিয়েছি হয়তো অনেকেই মনে করবে এ আবার কি ভিডিও দেখাচ্ছে, কিন্তু আসলে লং ভিডিও দেওয়ার মতো কোনো ভিডিও থাকে না। পরে কি করি, যা সামনে পাই তাই দেওয়ার চেষ্টা করি, যেহেতু প্রতিদিনই লং ভিডিও ছাড়তে হবে। তো বন্ধুরা, এখন কিন্তু ডিম নামানো হয়ে গেছে, আমি বেশ হাত ধুয়ে চলে এসেছি। তারপরে আমি এই মুড়িটা নামাচ্ছি বক্সে করে। আর যেহেতু মুড়ি সবসময় খাওয়া হয়, আর বন্ধুরা বিশেষ করে আমি দেশি ভাজা মুড়িটা কিনি, যদি এটা একটু দাম বেশি, তারপরে হাতে ভাজা মুড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যেটা হচ্ছে বরিশালের মুড়িটা অনেক মজা লাগে। তো আজকের পর্বে কিন্তু দেখালাম শুধু মুড়ি ও ডিম। তো তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ তোমরা হয়তো মনে করতে পারো আবার দেখানোর কি আছে, কিন্তু বুঝোই তো আমাদের প্রতিনিয়ত অনেক ভিডিও দিতে হয়, তাই তো ভিডিও দেওয়ার ছলে এগুলো একটু দেখিয়ে দিলাম। এবং কিছু কিছু পার্সোনাল জিনিসও তোমাদের কাছে শেয়ার হয়ে যায়। আসলে তোমরা তো আমাদের সব কিছুই জানো, তো তোমাদের কাছে শেয়ার করতে কোনো দ্বিধা হয় না পরবর্তীতে। যাই হোক, এই দেখো আমার মেয়ে কী করছে, ছেলাইনটা নিয়ে বারবার দেখাচ্ছে তোমাদের, তার মানে ও সামনে আসলে কিছু না কিছু নিয়ে জোশ করবেই, তাই তো। তারপরে কি করেছি, আমি যে সিঙ্গারা কিনেছিলাম ভাগে একটা সিঙ্গারা পেয়েছি, আর ওরা দুই ভাই বোন খেয়ে নিয়েছে গরম গরম সিঙ্গারা, খেতে খুবই মজা, তাই আমার জন্য একটা রেখেছে, ওই একটা তো খাচ্ছি। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।